এই এই সরো সরো, পাখার হাওয়ার জায়গায় তুমি নিজে শুয়ে পড়লে। বাহ, সারাদিন শরীর খারাপ শরীর খারাপ করে কাটিয়ে দিল, রান্না বান্না কিছু একটা করলো না। এইটা যদি তোমাকে বলা হতো একটু ঘুরতে যাও তো স্কুটিটা নিয়ে, তখন দৌড় মারতে, তখন আর তোমার শরীর খারাপ থাকতো না, বলো, তাই না?
ফালতু কথা বলবো না। আমার শরীর খারাপ, শরীর খারাপের জন্য কী কাজটা আমি করিনি তুমি আমাকে বলো তো? শরীর খারাপের জন্য কিছু রান্না করিনি আমি,
কী করেছো, কী রান্না করেছো তুমি আজকে? না, কিচ্ছু করোনি, কিচ্ছু করোনি।
লতি করেছি। লতি কেটে রান্না করা কত ঝামেলা তুমি ভালো করে জানো, তুমি সেটা জানো না।
হ্যাঁ,
লতি করেছি, শাক ভাজা করেছি, ডাল করেছি, না খেয়ে কি রেখেছি তোমাকে আমি?
হুম হুম হুম
তারপরে এখন পাকা হয়, আমি এখন এখানে শোবো। আমার এখানে আমার শরীরটা খারাপ, আমার ভালো লাগছে না, আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো না আমি কোনো সাজা গোজা নেই। আমি দেখ পাখাটাই বন্ধ করে দিল, কিরকম মানুষ দেখ।
দেবো তো, পাখা বন্ধ করে দিয়েছি তোমাকে, তুমি সরে যাবে, সাইড হয়ে যাবে।
আমি ঘাপটি মেরে বসে থাকবো, আমি সরবই না, আমি ঘাপটি মেরে থাকবো।
যদি যদি তোমাকে বলা হতো যে স্কুটিটা নিয়ে একটুখানি লম্ফ জম্প ঘুরে আসো, সেই বেলাতে তখন দৌড় মারতে, তখন তো তুমি বারণ করতে না।
না গো, আজকে তেল ভরে দিলাম, আমি যেতে পারবো না গো। আমাকে যদি বড় বড় আম এনে দাও তবুও আমি যাবো না গো।
কেন?
আজকে ক্ষমা করো, আজকে শরীর তোমার সত্যিই খুব খারাপ গো, আজকে পারবো না।
ও, আজকে সত্যি শরীর খারাপ না?
হ্যাঁ, ভোরবেলার থেকে আমার শরীরটা খুব খারাপ।
আমি এখন ই করছি, টাকা দিচ্ছি, বাইরে থেকে ফুচকা খেয়ে এসো, গাড়িটা নিয়ে লম্ফ জম্প করে ঘুরে এসো, যাও।
না গো, না গো, আজকে তুমি আমাকে ঠেলেও সরাতে পারবে না। আজকে আমি যেতে চাইবো না, তুমি আমাকে ঠেলে সরাচ্ছ, তাই তো?
হুম,
আর যখন যেতে চাই তখন দাও,
সরে সরাচ্ছ তাই? আচ্ছা যাই হোক, ওদিকে ওইদিকে চেপে এসো, ওদিকে চেপে এসো তো, কোনার দিকে চেপে এসো, যাও। ও শরীর খারাপ।
যখন যেতে চাই তখন দাও পঞ্চাশ টাকা, ষাট টাকা তেল ভরতে, আর কুড়ি টাকা।
হুম হুম হুম
এখন যেতে চাইছি না, এখন বলছো পয়সা দিচ্ছি যাও। তুমি যে কোন শিয়ানা শিয়ানা বোঝা বড় দেয়। এখন যাবো না, ঠেলে ঠেলে পাঠাচ্ছ না।
হুম
পাখাটা চালাও, আমি এই জায়গায় শোবো, এই জায়গায় আমার হাওয়া ছিল, এই জায়গায় আমি শোবো।
চেপে শো, চেপে শুলে পাখা চালাবো না, আমি চালাবো না, পরিষ্কার কথা তুমি শুনে রাখো।
বেশি ইসে করবো না, ভালো লাগছে না। বড় দুপুরবেলা প্রচন্ড গরম লাগছে, শরীর আমার ভোরবেলার থেকে শরীরটা খারাপ লাগছে। রান্না বান্না সব করেছি, আর কিছু করবো না, পারবো না, যাও, আমি পারবো না, তাড়াতাড়ি যাও।
গাড়ি নিয়ে ঘোরার বেলা তখন আর তোমার শরীর খারাপ হয় না ঘরের।
আমি গাড়ি নিয়ে ঘুরতে যাবো না বলেছি তো, তুমি গাড়িতে তালা মারা দিয়ে চাবি নিয়ে চলে যাও, আমার দরকার নেই।
হুম।
আজকে আমার শরীর খারাপ, আজকে আমি কোথাও যাবো না।